আসসালামু আলাইকুম, হাই ফ্রেন্ডস, আমি মোহাম্মদ নাদিম। আজকে আপনাদের জন্য ছয়শো পঞ্চাশ টাকার মধ্যে সুন্দর সুন্দর মালহার ডিজিটাল লোন থ্রি পিসের কালেকশনগুলো দিব। এগুলো স্থানকাল পাত্রভেদে কিনতে গেলে অনেক অনেক বেশি দাম লাগবে। আমরা হোলসেল প্রাইসেই আপনাদেরকে আজকের এই লোন থ্রি পিসের কালেকশনগুলো দিব। প্রত্যেকটা ড্রেস আপনারা পাবেন ছয়শো পঞ্চাশ টাকা করে। তো এক এক করে প্রত্যেকটা ড্রেসের কালেকশন দেখিয়ে দিচ্ছি। তো আজকের ভিডিওতে আপনাদেরকে পনেরোটি ড্রেস দেখাবো। তো যারা নিতে চাচ্ছেন ডিসক্রিপশন বক্সে অনলাইন নাম্বারগুলো দিয়ে দিব আমি। তো ওইখানে যে চার্ট থাকবে, মায়ান ভাইকে নক দিলে কিন্তু আপনারা মানে দ্রুত রেসপন্স পাবেন। প্রথমে আপনাদেরকে এটা হচ্ছে একটা চেরি রেড কালারের মধ্যে দেখাবো, একটু মিষ্টি রেড কালারের মধ্যে দেখাবো। অনেক সুন্দর করে প্রত্যেকটাতেই কিন্তু থ্রি ডি প্রিন্ট করা পাবেন। এগুলো আমরা আপনাদেরকে ছয়শো পঞ্চাশ টাকা করে দিব। এটা ফ্রন্ট পার্ট, ব্যাক পার্টে দেখিয়ে দিচ্ছি। একেবারে সফট, এগুলো একেবারে সফট লোনের কালেকশন কিন্তু। এটা Zam Zam cotton premium lawn collection. দেখুন এটা ব্যাক পার্ট থাকবে, স্লিভসটা কিন্তু রানিং আছে। প্রত্যেকটা ড্রেসের সাথে কিন্তু আমরা স্লিভসটা রানিং পেয়ে যাব। একেবারে আপডেট একটা Zam Zam সুইচ লোনের কালেকশন নিয়ে আসছি। সালোয়ারটা ম্যাচিং কালারের মধ্যে থাকবে আর দোপাট্টাটা লোনের থাকবে। আমি একটু দোপাট্টাটা একটু ভালো করে আপনাদেরকে দেখাই। এই যে বিশাল বড় মাপের কিন্তু দোপাট্টা পাবেন। প্রত্যেকটা ড্রেসের প্রাইস ছয়শো পঞ্চাশ টাকা করে থাকবে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস ছয়শো পঞ্চাশ টাকা করে থাকবে। অনেক সুন্দর সুন্দর কালার আছে। যেহেতু পনেরোটা ড্রেস দেখাবো, ভিডিওটা একটু লং হতে পারে, সেক্ষেত্রে আমি বলবো যে আপনারা একটু ধৈর্য সহকারে দেখলে কিন্তু আজকের সুন্দর সুন্দর এই লোনের কালেকশনগুলো নিতে পারবেন। ছয়শো পঞ্চাশ টাকা করে এই সুন্দর সুন্দর লোনের কালেকশনগুলো কিন্তু আপনারা নিতে পারবেন। এটা হবে সালোয়ার আর দোপাট্টাটা তো সেই সুন্দর দোপাট্টা। প্রত্যেকটা ড্রেসের সাথে যে দোপাট্টা থাকবে, দোপাট্টাগুলো অনেক বেশি সুন্দর থাকবে, অনেক অনেক বেশি স্মার্ট থাকবে। এই হচ্ছে মূলত দোপাট্টাটা থাকবে, এত সুন্দর প্রিন্ট করা। আর এগুলো কিন্তু একেবারে রংকশ গ্যারান্টি সহকারে আপনারা পাচ্ছেন। এগুলোকে থ্রি ডি প্রিন্ট বলা হয়, নর্মাল প্রিন্ট না। দেখা যায় যে নর্মাল যে প্রিন্টগুলো হয় ঝাপসা দেখা যায়, এগুলো হচ্ছে অরিজিনাল কাত্তান থ্রি ডি প্রিন্ট করা, যেগুলো হচ্ছে real print. Zam Zam Swiss lawn কটনের মধ্যে আজকে কালেকশনগুলো দেখাচ্ছি। এটা নোট কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন, এটা ডিমান্ডিং একটা কালার। ভিউয়ার্সরা যারা নিতে চাচ্ছেন এখনই অর্ডারটা কনফার্ম করে ফেলুন। ছয়শো পঞ্চাশ টাকায় এত সুন্দর লোন কোথাও পাবেন না। এগুলো কিনতে গেলে অনেক অনেক বেশি দাম লাগবে। এই যে এটা হবে দোপাট্টা, চরম সুন্দর দোপাট্টা থাকবে। দোপাট্টাটার মধ্যেও সুন্দর করে প্রিন্ট করা থাকবে। এখন আপনাদেরকে ডিপ পেস্ট কালারের মধ্যে দেখাবো। মূলত এটা হচ্ছে রাঙ্গুলি প্রিন্ট করা থাকবে, অনেক সুন্দর করে প্রিন্ট করা থাকবে ড্রেসটার মধ্যে। দেখুন ছয়শো পঞ্চাশ টাকা। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে এখনই অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আমাদের ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন সেক্ষেত্রে আগে আপনাদেরকে সম্পূর্ণ টাকার বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো নিতে পারবেন। দোপাট্টার বর্ডারের প্রিন্টটা দেখুন, সম্পূর্ণ দেখুন চমৎকার প্রিন্ট। এখন সেম ডিজাইনটার মধ্যে আপনাদেরকে পেঁয়াজ কালারটা দেখাবো। প্রত্যেকটা ড্রেস অসম্ভব সুন্দর। এগুলো প্রচুর কালেকশন আছে। আমি যদি একটু দেখাই আপনাদেরকে এই কালেকশনগুলো, এগুলোর কালেকশনগুলো, পিছনে যে কালেকশনগুলো দেখতেছেন, ভাইয়াটার পেছনে যে কালেকশনগুলো আছে, এগুলো সব কিন্তু আপনাদের জন্য ছয়শো পঞ্চাশ টাকার কালেকশন। এখানে হাজার হাজার কালেকশন আছে, আপনারা শোরুমে আসলে কিন্তু এই কালেকশনগুলো পাবেন। প্রত্যেকটাই অ্যাভেলেবেল আছে, প্রত্যেকটা ড্রেস অ্যাভেলেবেল থাকবে। ছয়শো পঞ্চাশ টাকা। সেম ডিজাইনটার এখন আপনাদেরকে পেস্ট কালারটা দেখাবো।
এই যে এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে থাকবে। এগুলোর অনেক ডিজাইন আছে, কালার আছে। এটার প্রাইসও ছয়শো পঞ্চাশ। দোপাট্টা দেখুন কত সুন্দর দোপাট্টা, ফ্যান্টাস্টিক দোপাট্টা থাকবে। এই যে এই হচ্ছে দোপাট্টাটা থাকবে, বিশাল বড় মাপের দোপাট্টা। এগুলো হচ্ছে সুন্নতি Zam Zam লোন থ্রি পিস, কটনের মধ্যে থাকবে, লোন কটন, শুধু লোন না, লোন কটনের মধ্যে থাকবে। এই কালারটাও সুন্দর আছে, অনেক স্মার্ট, প্রত্যেকটা অনেক স্মার্ট। এই যে দোপাট্টা দেখুন, বিশাল দোপাট্টা, বিশাল দোপাট্টা এবং প্রিন্ট করা। শুধু দোপাট্টা দেখলেই হবে না, এগুলার কাপড়ের মান এবং কোয়ালিটি প্লাস হচ্ছে ডিজিটাল প্রিন্ট সব মিলে কিন্তু আপনারা সেরা পাচ্ছেন। মানে ছয়শো পঞ্চাশ টাকা যে একটা প্রাইস, মানে এই প্রাইসের মধ্যে যে প্রোডাক্টটা পাওয়ার কথা তার চেয়ে ভালো মানের পাচ্ছেন, উন্নত মানের পাচ্ছেন। আমরা সবসময় এটাই চেষ্টা করি যে বাজেট, যে বাজেটে আমরা ড্রেস দিব তার চেয়ে মানে কোয়ালিটি বেটার হতে হবে। দেখুন কত সুন্দর, যাতে কাস্টমাররা স্যাটিসফাইড থাকে। দেখুন কত সুন্দর কালেকশন দেখাচ্ছে আজকে। এটা বেবি পিঙ্ক কালারের মধ্যে দেখাচ্ছি এই ড্রেসটা। এরপরে আরও পাঁচটা ড্রেস আছে, প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিচ্ছে আমরা আপনাদেরকে ছয়শো পঞ্চাশ টাকা। এটা টিএ কালারের মধ্যে থাকবে, এটা হচ্ছে অরিজিনাল প্যারট গ্রিন কালারের মধ্যে থাকবে, ছয়শো পঞ্চাশ। দোপাট্টা তো আরও সুন্দর, দোপাট্টাটা আরও সুন্দর থাকবে। দেখছেন দোপাট্টা কত সুন্দর দোপাট্টা, নামাজি দোপাট্টা। আর এই ড্রেসগুলো যদি আপনারা কাউকে গিফট দেন, কেউ কিন্তু প্রাইসটা আইডিয়া করতে পারবে না যে কত দামের ড্রেস আপনি গিফট দিচ্ছেন। যেটা মিষ্টি কালার, ইতিহাস রেকর্ড করা প্রাইসে আপনারা এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। Zam Zam সুইস লোন, এগুলো হচ্ছে Zam Zam সুইস লোন, মালহার না, Zam Zam সুইস লোনের কটনের কালেকশন। এটা মিন্ট কালার, এটা মিন্ট কালারের মধ্যে থাকবে, ছয়শো পঞ্চাশ। এরপরে আরো তিনটা ড্রেস রয়েছে, এই যে এটা সুন্দর, এটা অরেঞ্জ ভাঙ্গি কালারের মধ্যে থাকবে, ছয়শো পঞ্চাশ। আমি আপনাদেরকে ফুল ডিটেলসে দেখাচ্ছি। প্রত্যেকটার ব্যাক পার্টও কিন্তু প্রিন্ট করা পাবেন এবং স্লিভসগুলো কিন্তু ফুল স্লিভ পাবেন। আর প্রত্যেকটা ড্রেসের বডি ক্যাপাসিটি রয়েছে এইটি প্লাস এবং লম্বাটা ফোরটি সিক্স প্লাস। দোপাট্টাটা দেখুন কত সুন্দর, সিক্স মানে ছয় হাত প্লাস কিন্তু আপনারা দোপাট্টাটা পাবেন। অনেক বড় দোপাট্টা, লোন ড্রেসের সাথে সাধারণত নামাজি দোপাট্টা হয়ে থাকে, অনেক বড় মাপের দোপাট্টা হয়ে থাকে। এটা পেস্ট কালারের মধ্যে থাকবে এই ড্রেসটা। এই ড্রেসটার প্রাইসও ছয়শো পঞ্চাশ টাকা।
দেখুন কত নাইস, প্রত্যেকটা ড্রেস সুন্দর, প্রত্যেকটা ড্রেস সুন্দর। দোপাট্টাগুলো আরও চরম সুন্দর থাকছে। লাস্ট আপনাদেরকে যে ড্রেসটা দেখাবো এটা হচ্ছে কাঠালি কালারের মধ্যে থাকবে এই ড্রেসটা। এটার প্রাইসও আমরা দিচ্ছি আপনাদেরকে ছয়শো পঞ্চাশ টাকা। এই যে এটা হবে দোপাট্টা। তো ভিউয়ার্সরা সকলেই পারচেস করে ফেলবেন, সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।